আসলে যারা কাজ শিখতে চায় তাদের জন্য আমি তাদের পাশে আছি, সবসময়ের জন্য পাশে থাকতে চাই। প্রচুর পরিমাণ সময়, জায়গা সবসময়ের জন্য তাদের জন্য খোলা আমার দরজা। তারা আমার পার্লার আসতে পারে, কাজ শিখতে পারে।
টাকা পয়সা বড় বিষয় না, আপনি যে ব্যবসাই করেন না কেন আপনার শুধু ইচ্ছাটা লাগবে, আপনার শুধু মনোবলটা লাগবে যে আমি এই ব্যবসাটা যদি করতে নামি তাইলে আমি সেই ব্যবসাটা করতে পারবো।
যাদের একদম ইচ্ছা যে আমি একটা কাজ শিখবো, নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করব, তারাই একমাত্র আমার পার্লারে যোগাযোগ করবেন। তাদের জন্য উন্নত মনের আয়োজন, ভালোবাসা সব কিছু আমার আমার পক্ষ থেকে তাদের জন্য থাকবে। আমি কিন্তু প্রথমে যখন আমি পার্লার নিয়ে বসছি তখন কিন্তু আমার মানে মাসের যেটা আমি বলবো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ছিল। সেখান থেকে আস্তে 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 আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ষাট থেকে সত্তর হাজার, আশি হাজার টাকা এখন এখন আমি ইনকাম করি। এমন দিন আছে আমি মাত্র একশো টাকাও ইনকাম করি, আবার এমন দিন আছে একদিনে দশ হাজার টাকাও ইনকাম করি। আসলে আমি যখন পার্লারটা দেই তখন আমার আমার নিজের ছিল মাত্র এক লাখ টাকা, যেটা বলা না বললেই হয় না। আমার হাজবেন্ড ছিল, সে হেল্প করছে, কারণ আমার ওই ওই উদ্যোগটাই ছিল না। আমার উদ্যোগ ছিল আমি পরিশ্রম করব, তারপর আমি সফল হবো, তারপর আমি কি করতে পারবো সেটা দেখব। এটা হলো যে একটা পার্ট যে আপনারা যখনই বিজনেস করবেন মনে কোনো অহংকার রাখা যাবে না। আর হলো ওই যে আমি শুরুতে বলছি পরিশ্রম, পরিশ্রম দিবেন, দেখবেন সফলতা ফিরে পাবেন। যেটা হলো প্রথমত মানুষের লাগে বুকে সাহস, মনের জোর, আর হলো যে তার পরিশ্রম। তাহলেই আমি মনে করি একটা বিজনেস দিতে গেলে ওখানে পিছনে ফেরার কোনো কারণ নাই। সামর্থ্য অনুযায়ী আমি নিব। আমি বলবো না আমার এখানে ফিক্সড করে এত টাকা আমাকে দিতে হবে বা এত টাকা করতে হবে। অনেকের আছে সামর্থ্য, অনেক নাই। আপু আমাকে পেটে ভাতে রেখে আমাকে কাজ শিখান, সেখানেও আমি আপনাদের সাহায্য করব এবং রাখবো। কারণ আমি চাই একটা মানুষ একটা জায়গায় এসে ওই স্পেসটা পাক যে সে একটা কিছু করতে চায়।
আজকে আমি আমার ছোট খালার বাসায় যাব, কারণ সে আমাকে ইনভাইট করেছে, তার বিউটি পার্লার আজকে কমপ্লিট হয়েছে, সেই বিউটি পার্লারটি দেখার জন্য। আর আপনাদেরকে দেখাবো এই বিউটি পার্লার দিয়ে সে কি করেছে এবং কত টাকা প্রতি মাসে ইনকাম করে এবং এই বিউটি পার্লার দিয়ে টাকা ইনকাম করার সোর্সটা কি। আমি অলরেডি আমার ছোট খালার বিউটি পার্লারের সামনে আছি, তো এখন আমি ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বিশেষ করে সব অভিজ্ঞতাগুলো শেয়ার করার চেষ্টা করব, বিউটি পার্লারের ব্যবসা কেমন চলে এবং বিউটি পার্লারের ব্যবসা করলে আপনি কতটা প্রফিট পাবেন। চলেন আমরা ভিতরে প্রবেশ করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি?
কেমন আছো?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হঠাৎ করে আসা এবং আমাদের কিছু বন্ধু বান্ধব আছে যারা বিশেষ করে তাদের বউ নিয়ে তারা চিন্তা করতেছে বিউটি পার্লার দেবে, বিউটি পার্লারে ব্যবসা করবে, তারা কেমনে করবে এই বিষয়গুলো জানতে চাইতেছে। এর জন্য আপনার কথা হঠাৎ করে মনে পড়লো এবং স্মরণে আসলেন আপনি, তাই চলে আসলাম আপনার কাছে। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি শুধু একটা কারণেই, অনেকে বিজনেস করতে চান কিংবা বিজনেস করার জন্য বিজনেসের দিকে ঝুঁকছেন, কিন্তু অনেকে ডিসিশন নিতে পারেন না বিজনেস করবেন কি করবেন না। আবার অনেকেই চিন্তা ভাবনা করতেছেন বিজনেস করলে আমি কতটা সফলতা পাবো কিংবা কতটা সফল হব। আবার অনেকেই ভাবতেছেন আমার কাছে যে কয় টাকা আছে আমি এটা নিয়ে আল্লাহর নাম নিয়ে বিজনেস করব। ওই ক্ষেত্রে অনেক ঝুঁকিও কিন্তু বিজনেসে থাকে। তো এই ঝুঁকির ব্যাপারটা বাংলাদেশি মানুষরা বেশি একটা হতাশার ভিতরে পড়ে যায়, মনে করে যে অনেক বড় ঝুঁকি, কিভাবে শুরু করতে হবে এটা হলো মেন ব্যাপার। আপনাকে বিজনেস কিভাবে শুরু করতে হবে, আমার সামনে আমার খালা আছে, আজকে এই পুরো বিষয়টা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। বিজনেসটা সে কিভাবে শুরু করলো, এই বিজনেসটা দিয়ে সে কত টাকা মাসিক ইনকাম করে, কিংবা এই বিজনেসটা শুরু করার ক্ষেত্রে সফল হওয়ার ক্ষেত্রে তার কতটা পরিশ্রম করতে হয়েছে এবং সে এই বিজনেসটা দ্বারা কতটা লাভবান হয়েছে আর এখন তার বিজনেসের পরিস্থিতি কি, এই বিষয়গুলো সম্পূর্ণটা তার মুখ থেকে শুনবো এবং তার থেকে আমরা বিশেষ কিছু অভিজ্ঞতা নেব।
আসলে এই ব্যবসাটা আমি আগে করিনি, প্রথমে আমি পার্লারের জব করতাম। তখন থেকে কেন যেন আমার ইচ্ছে ছিল আমি নিজে একটা বিজনেস করব এবং নিজের একটা মানে পার্লার থাকবে। সেটা থেকেই আমার কেন যেন আগ্রহ বাড়লো যে আমি একটা বিজনেস করব। তখন মুখ বুকে সাহস, যেটা হলো প্রথমত মানুষের লাগে বুকে সাহস, মনের জোর, আর হলো যে তার পরিশ্রম। তাহলেই আমি মনে করি একটা বিজনেস দিতে গেলে ওখানে পিছনে ফেরার কোনো কারণ নাই, সামনে এগিয়ে যাওয়া যায়। মনের বিশ্বাস নেওয়া, মনের সাহস নেওয়া এবং পরিশ্রম দিতে হবে। আমি যখন একটা পার্লার দেই তখন কিন্তু আমার কি বলবো জিরো এটা বলে একটা চেয়ার, আর কি বলবো আর একটা আমার হাতের এই যে হাতুড়ি, এটা আমি বলবো আমার হাত আর মনের সাহস, এটা দিয়েই আমি শুরু করছি আমার পার্লারে যত কাজ। আমি বিজনেসের অনার, আমার কেন একটা বিজনেসের ক্ষেত্রে আমি একটা মেয়ে রাখি বা আমার মেয়ে আমার ফরমাইশ কাটবে এরকম কোনো ইচ্ছা আমার ছিল না, কারণ আমার ওই ওই উদ্যোগটাই ছিল না। আমার উদ্যোগ ছিল আমি পরিশ্রম করব, তারপর আমি সফল হব, তারপর আমি কি করতে পারবো সেটা দেখব। এটা হলো যে একটা পার্ট যে আপনারা যখনই বিজনেস করবেন মনে কোনো অহংকার রাখা যাবে না। আর হলো ওই যে আমি শুরুতে বলছি পরিশ্রম, পরিশ্রম দিবেন, দেখবেন সফলতা ফিরে পাবেন। তাই আমি বলবো সবাইকেই যে একটা বিজনেস দিতে গেলে আপনাদের পরিশ্রম করতে হবে এবং মনের জোর।
আন্টি, আপনি কয় টাকা দিয়ে ব্যবসা শুরু করছিলেন? টাকাটা কোথায় পাইছিলেন?
আসলে আমি যখন পার্লারটা দেই তখন আমার আমার নিজের ছিল মাত্র এক লাখ টাকা, যেটা বলা না বললেই হয় না। আমার হাজব্যান্ড ছিল, সে হেল্প করছে, তারও কিছু টাকা সীমিত ছিল। মাত্র আমি আড়াই লাখ টাকা দিয়ে বিজনেসে নামছি আর কি। আসলে মাশাল্লাহ বলবেন সবাই। সেখান থেকে আমার জায়গা কেনা, ঘর করা, সেখান থেকে আমার আমার বাচ্চাদের মানুষ করা, বা আমি এখানে এই পর্যায়ে এই পর্যন্ত আসা, যে আমার পার্লার এখন যদি আমি ওইটা হিসাব করতে যাই এখন আমার দশ লাখ টাকার উপরে আছে। তাহলে আরও আংশিক যদি আমি বলি আমার মাসিক যে হিসাব, আমি কিন্তু প্রথমে যখন আমি পার্লার নিয়ে বসছি তখন কিন্তু আমার মানে মাসের যেটা আমি বলবো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ছিল, সেখান থেকে আস্তে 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 আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ষাট থেকে সত্তর হাজার আশি হাজার টাকা এখন এখন আমি ইনকাম করি। মনের সাহস নিয়ে যদি আপনারা কিছু করতে চান সেখানে এগিয়ে যেতে পারবেন, কিন্তু বিশ্বাস, সততা আর পরিশ্রম, এই তিনটা জিনিস থাকলেই আপনি এগিয়ে যেতে পারবেন।
আর কেউ যদি এই বিউটি পার্লারের ব্যবসা শুরু করতে চায় তাহলে প্রথমে তার কি ভাবা উচিত, কি করা উচিত, কিভাবে শুরু করতে পারে?
আগে হলো তার ওই যে নিজের কাজ জানতে হবে, নিজের বিশ্বাসটা থাকতে হবে। কারণ আমি একটা বিজনেস দিলাম, কাজের সম্পর্কে কিচ্ছু জানলাম না, সেখানে অবশ্যই আমাদের কাজের অনেকটাই কিছু আমরা ওখানে লস খাবো, কারণ আমি কাজের কিচ্ছু জানি না, সেখানে তো আমি কাজ দিয়ে সফলতা আসবে না। নিজের অভিজ্ঞ থাকতে হবে।
অনেকে যদি অনেকে যদি চিন্তা করে যে আমি শুধু পার্লার দেব, আমি বেতনে মেয়েদেরকে এনে তারপরে কাজ করাবো, ওই ক্ষেত্রে আপনি কি বুদ্ধি দেবেন?
আমি সবাইকে বলবো বিজনেস কিভাবে করতে হয় সেই ট্রেনারটা নেবেন, যেটা আমি করছি। বিজনেসটা মূলত কিভাবে করে, তারপর আমি কি কাজটা নিয়ে আমি বিজনেসটা করব, সেইটার উপর আমার অভিজ্ঞ থাকতে হবে যে আসলে আমি এই প্রোডাক্টটা কিনবো, এই প্রোডাক্টের উপর কি কাজ। কারণ একজন আমাকে বললো এত টাকার প্রোডাক্ট লাগবে, সেটা যদি আমার নিজের অভিজ্ঞ না থাকে সেখানে তো আমি আসলে হিসাবটা বুঝবো না, আমার মিলবে না।
যে কারণে শুরু করতে পারছেন
আসলে আমার চিন্তাটা আমি নিজেকে আগে দাঁড়া করাইছি, আমি নিজেকে অভিজ্ঞ বানাইছি, আমার নিজের কাজের জায়গাটা আগে নিজেকে ঠিক জায়গাটা তৈরি করে তারপর আমার বিজনেসটা দেওয়া মূলত। হ্যাঁ, প্রথমে আমি পার্লারে কাজ শিখলাম, শেখার পরে প্রচুর পরিমাণে আমি চাকরি করছি, প্রচুর পরিমাণে পার্লারে।
ছিলেন না।
কারণ এক একটা পার্লারে আমি এক বছর, দুই বছর, তিন বছর, চার বছরের চাকরি করছি। ছয় সাত বছর আগে আমি পার্লারে চাকরি করছি, তারপর আমি পার্লার দিয়েছি। আগে অভিজ্ঞ নিজেকে ওই যে বললাম, যে কোনো বিজনেসে আগে নিজেকে তৈরি করতে হবে।
আপনার জীবনের সর্বপ্রথম পার্লারটা কোন জায়গাতে?
উত্তর কাপুর মিরপুর চোদ্দ নম্বর কচুক্ষেত বাজার, আসলে কে কে চিনেন জানি না। কচুক্ষেত বাজারের ডান পাশে উত্তর কাপুরের একটা রোড আছে, ওই রোডের ওখানে আমার পার্লারটা প্রথম ছিল। তার সামনেই ব্যাক সাইডে আমি আবার যেটা আসছি এখন তেতাল্লিশ নাম্বার আমার পার্লারটা। জাস্ট জায়গাটা চেঞ্জ হয়েছে শুধু স্থান, কিন্তু আমার কোনো লোকেশন কোনো চেঞ্জ হয় না, লোকেশন একই জায়গায়।
এই স্থান পরিবর্তন করছেন কয়বার এই পর্যন্ত?
একবার, হ্যাঁ, দুই হাজার বিশ সালে।
একবার। প্রথমে একদম ফার্স্টে যেখানে দেওয়া ছিল ওইটা থেকে এখানে আসছেন, এরপরে আর পাল্টানো লাগে নাই।
হুম, না,
তো এইখানে আইসা জায়গা ভাড়া কিভাবে পড়ছে, কেমন কত পড়ছে, কিংবা খরচ কত হয়েছে?
আসলে আমার পার্লারটা দুই হাজার চোদ্দো সালে দেওয়া। দুই হাজার চোদ্দো সাল থেকে আমি ওখানে যখন দুই হাজার বিশ সাল শেষ হয়ে গেল তখন আবার আমি এখানে ট্রান্সফার করে আসি, ওখানে পাঁচ বছরের উপরে। এখন এখানে রানিং চলতেছে ছয় বছর, মোট এগারো বছর রানিং আমার পার্লার চলতেছে।
প্রশ্নটা হলো এখানে যে এত ছোট একটা পার্লার দিয়েও কি জায়গা রাখা সম্ভব ঢাকা শহরে, কিংবা এই যে লাখ লাখ টাকা ইনকাম করা কি সম্ভব?
বুকে সাহস থাকলে, মনের জোর থাকলে আর বিশ্বাস থাকলে আর পরিশ্রম করলে এগুলো সম্ভব।
প্রতিদিন কত কাস্টমার পাওয়া যায়?
আসলে আমাদের যে জায়গাটা, আমি যে জায়গাটায় মানে আমার পার্লারটা এখন চলতেছে, এমন দিন আছে আমি মাত্র একশো টাকাও ইনকাম করি, আবার এমন দিন আছে একদিনে দশ হাজার টাকাও ইনকাম করি। আসলে এটা আমি বেসিক্যালি আমি মাসেরটা বলতে পারবো, প্রতিদিনেরটা বলতে পারবো না। যেমন আজকে আমি হাজার পনেরোশো টাকা ইনকাম করেছি, কিন্তু গতকালকে শুধু পঞ্চাশ টাকা ইনকাম করেছি, যেটা আমাদের লাস্ট একদম যে ইনকামটা সেটা হলো বুরু প্লাক, শুধু পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
আপনাদের কি কি সার্ভিস আছে? আপনারা আপাতত কি কি সার্ভিসগুলো দেন?
আমাদের মূলত যত মেয়েদের সার্ভিস আছে পার্লারে সব সার্ভিসগুলো দেওয়া হয়। I pluck থেকে, হেয়ার কাট থেকে, আপনার হাইড্রা ফেসিয়াল থেকে সব ধরনের ফেসিয়াল আমার এখানে পাওয়া যায়। এবং মেকআপ, ব্রাইডালের makeup, normal makeup, party makeup, সব ধরনের মেকআপ আমার এখানে আছে। আরও কাজ আছে হলো যে আপনার পেডিকিউর, ম্যানিকিউর, সব ধরনের সার্ভিস আমাদের এখানে, যত মানে পার্লারে যত সার্ভিস দেওয়া হয় মেয়েলি, সেই সব সার্ভিস আমার এখানে দেওয়া যায়।
আচ্ছা, পার্লারে যত জিনিসপত্র আছে, এই জিনিসপত্র বা কিংবা এই যে মেশিনারি, এগুলো কি আপনি পার্লারে টাকা দিয়েই কিনছেন নাকি কোনোখান থেকে ঋণ করে তারপরে কিনছিলেন?
না, আমার মূলত সব ধরনের আমার যে মেশিন বা যে ধরনের প্রোডাক্ট আমি এখনও মাসে যে ইনকামটা করি ওইটা আমার পার্লার থেকেই কিনে তারপরে করি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমি কোথাও ঋণ হইনি।
এখন পর্যন্ত আপনারা শুনলেন যে আমার খালা আসলে কিভাবে ব্যবসা শুরু করছে, ব্যবসা শুরু করতে হলে কিভাবে শুরু করতে হয়, কত টাকা ইনভেস্ট তার এখানে আছে এবং মোটামুটি সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে, এ সম্পর্কে মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা কিন্তু সে করছে। আশা করি এই অভিজ্ঞতাগুলো আপনাদের খুব কাজে লাগবে। তবে ব্যবসার ক্ষেত্রে আপনাকে সৎ হওয়া লাগবে এবং সৎ মন মানসিকতা নিয়ে কিন্তু ব্যবসার ভিতরে নামা লাগবে। টাকা পয়সা বড় বিষয় না, আপনি যে ব্যবসাই করেন না কেন আপনার শুধু ইচ্ছাটা লাগবে, আপনার শুধু মনোবলটা লাগবে যে আমি এই ব্যবসাটা যদি করতে নামি তাইলে আমি সেই ব্যবসাটা করতে পারবো। কেউ যদি নতুন উদ্যোক্তা হতে চায় তাহলে আপনি তার উদ্দেশ্যে কি বলবেন, এবং কেউ যদি কাজ শিখতে চায় তার উদ্দেশ্যে কি বলবেন?
আসলে যারা কাজ শিখতে চায় তাদের জন্য আমি তাদের পাশে আছি, সবসময়ের জন্য পাশে থাকতে চাই। প্রচুর পরিমাণ সময়, জায়গা সবসময়ের জন্য তাদের জন্য খোলা আমার দরজা। তারা আমার পার্লার আসতে পারে, কাজ শিখতে পারে। কিন্তু সেখানে একটা কথা আছে, যারা কাজ শিখতে আসবেন তাদের আইডেন্টি কার্ড নিয়ে আসতে হবে এবং কাজ শেখার উদ্দেশ্যে আসতে হবে। আমরা আসলাম এখানে, আমরা ফোনে কথা বললাম, আমরা অন্যদিকে মন রাখলাম, সেই ধরনের মেয়ে আমি এখানে রাখি না। যারা কাজ শিখতে আসবেন মূলত তাদের মন দিয়ে কাজ শেখার জন্য আমার পার্লারে আসতে হবে।
যদি আসতে চায় তাহলে কোন লোকেশনে আসবে, কিভাবে, লোকেশনটা কি একটু বলে দেবেন?
সেটা হলো আমার স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর লোকেশনটা আমি বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দো নাম্বার কচুক্ষেত উত্তর কাফরুল রোড তেতাল্লিশ নাম্বার আমার দোকান নাম্বার আর কি। সেখানে যদি আপনাদের কোনো সমস্যা হয় সেখানে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা, ওখানে আমার যোগাযোগ করতে পারেন।
কচুক্ষেত ক্যান্টনমেন্ট বাজারে এসে আপনাকে ফোন দেয় তাহলে
সে সেখান থেকেও আমি নিয়ে আসতে পারবো। সেখানে আমাকে এসে শুধু ফোন দিবে, আমি যেয়ে নিয়ে আসতে পারবো। কিন্তু আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা কাজ শিখবেন শুধু তারাই যোগাযোগ করবেন প্লিজ। আমি একটা বিজনেসে আছি, আমার একটা ছোটোখাটো একটা বিজনেস আছে, আমার একটা সংসার আছে, সেখানে আমাকে অন্য কোনো কেউ ডিস্টার্ব করবেন না। কারণ আপনি সবাই মা বোন ভাই বোন সবাই আছে, পরিবার বলতে একটা কথা। কারণ সেখানে অনেক আছে যে অনেক মজা করে একটা কল দেন যে আপু আমি কাজ শিখতে চাই, প্লিজ এই কাজটা কেউ করবেন না। যাদের একদম ইচ্ছা যে আমি একটা কাজ শিখবো, নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করব, তারাই একমাত্র আমার পার্লারে যোগাযোগ করবেন। তাদের জন্য উন্নত মনের আয়োজন, ভালোবাসা সব কিছু আমার আমার পক্ষ থেকে তাদের জন্য থাকবে।
যারা কাজ করবে তাদেরকে কিভাবে কাজগুলো শেখাবেন কিংবা টাকার পরিমাণটা কেমন কি, এই সম্পর্কে ধারণা দেবেন?
আসলে আমি এখানে কাজ শেখানোর জন্য প্রফিটটা নেই আসলে কিভাবে, সেইটা আসলে সামনাসামনি আসলে আলোচনাটা করলে ভালো। আসলে সবাই সামর্থ্য একরকম থাকে না, সামর্থ্য অনুযায়ী আমি নিব। আমি বলবো না আমার এখানে ফিক্সড করে এত টাকা আমাকে দিতে হবে বা এত টাকা করতে হবে, অনেকের আছে সামর্থ্য অনেক নাই। আপু আমাকে পেটে ভাতে রেখে আমাকে কাজ শেখান, সেখানেও আমি আপনাদের সাহায্য করব এবং রাখবো। কারণ আমি চাই একটা মানুষ একটা জায়গায় এসে ওই স্পেসটা পাক যে সে একটা কিছু করতে চায়। আসলে মন মানসিকতাটা আমার এরকম যে আমি সবার পাশে দাঁড়াইতে চাই, কিন্তু কেউ সুযোগ নেবেন না, আর এই সুযোগ নিয়ে কারোকে বিপদে ফেলাবেন না। আমি একটা কথাই বলবো, যাদের একান্ত কাজ শেখার দরকার তারাই যোগাযোগ করবেন, আর তারাই আমার কাছে আসবেন। আমার পার্লারের দরজা তাদের জন্য একদম খোলা। অনেকে আছে আমি কি করব খুঁজে পাচ্ছি না, যে আমি আমি নিজের টাকা দিয়ে খেয়ে তার কাছে একটু কাজটা শিখতে চাই, তাদের পাশে আমি আছি। কারণ এই জায়গাটা আমি বুঝি যে আসলেই কাদের জন্য এই জায়গাটা দরকার। অনেকের আছে যে আমার একটা জায়গা খুঁজে পাচ্ছি না, কাজ শিখতে পারতেছি না, একটা বিশ্বাসের জায়গা নাই, সে জায়গাটা আমি আছি। ইনশাল্লাহ প্রত্যেকটা নারীর জন্য আমি আছি। প্রত্যেকটা নারী যারাই চান যে আমি একটু কাজ শিখতে চাই, আমি একটা লেভেলে একটা কোনো একটা বিজনেস করতে চাই, সেই ক্ষেত্রে আমি সব কিছু দিয়েই সাহায্য করবো এবং পাশে থাকবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন যে উদ্যোগটা নিচ্ছি সবার পাশে থাকতে পারি, সবার মন জোগে যেন এই বিজনেসটা আরও উপরে নেবে নিতে পারি। সবাই যদি আপনারা পাশে থাকেন, দোয়া করেন, ইনশাল্লাহ আমি পারবো। এই মনের বল, মনের সাহস আমার আছে। আজকের জন্য সবার থেকে বিদায় নিচ্ছি। টাটা। আবার নতুন কোনো ভিডিওতে চলে আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ।
বেশিরভাগ সময় আমাকে প্রশ্ন করে থাকতেন যে ভাই বিজনেস কিভাবে শুরু করব, একটা বিজনেস করার আইডিয়া আমাকে দেন। তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যারা বিবাহিত তারা আপনার বউ নিয়ে, বউ যাদের আছে আর কি মূলত, তাদেরকে নিয়ে আপনারা এই পার্লারের বিজনেসটা শুরু করতে পারেন। ওই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু পার্লারের কাজবাজ এগুলো শেখা লাগবে। ওই ক্ষেত্রে এই যে স্ক্রিনে থাকা নাম্বারটা আছে নিচে, এই নাম্বারে যোগাযোগ করে আমার ছোটো খালার সাথে আপনারা কিন্তু খুব সহজেই কাজগুলো শিখে নিতে পারেন। তিন থেকে ছয় মাসের ভিতরে একটা কোর্স করলেই কিন্তু আপনারা মোটামুটি একটা পর্যায়ে চলে যাবেন, তখন আপনারা নিজেরাই কিন্তু একটা পার্লার খুলে বসতে পারবেন এবং এইরকম ব্যবসা করতে পারবেন। বিশেষ করে এই তিন থেকে ছয় মাসের ভিতরে কিন্তু আপনারা শুধু কাজ শিখবেন না, বরঞ্চ কাজের আইডিয়াগুলোও কিন্তু এইরকমভাবে আমার খালার থেকে শিখতে পারবেন এবং বিশেষ করে কাস্টমার হ্যান্ডেলিং, কাস্টমারকে কিভাবে ভালো সার্ভিস দেওয়া যায় এই সম্পর্কেও কিন্তু ধারণা আসবে। সুতরাং আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই বিজনেসের একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, যেটার মাধ্যমে আপনারা স্বাবলম্বী হতে পারেন খুব অল্প খরচে। সুতরাং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিবেন আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদেরকে সবাইকে রইল শুভকামনা এবং আপনারা সবাই বিজনেস করেন, আমরাও এই প্রত্যাশা রেখে এই ভিডিওটা এখান থেকে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।